ধর্ষকদের আস্তানা এই বাংলায় রাখবো না, এই বাংলায় রাখবো না। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলন ভেঙে দিবে দুঃশাসন, আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলন ভেঙে দিবে দুঃশাসন। সি সি পুলিশ ভাই, সি সি পুলিশ ভাই, ওসি ফিরোজ তালুকদার, ওসি ফিরোজ তালুকদার। এই মুহূর্তে আমাদের আজকের গণসমাবেশ শুরু হবে এবং এই গণসমাবেশের পরে আমাদের আলোর মিছিল হবে। সেই আলোর মিছিল এই বাংলা থেকে সমস্ত ধর্ষকদেরকে পুড়িয়ে ছারখার করে আলোর প্রতিস্থাপন করবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, তার কাছে আজকে প্রোগ্রামের মাইক হস্তান্তর করছি প্রোগ্রাম সঞ্চালনা করার জন্য। ফারুক ভাই, আপনাকে আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, শুরুতেই সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে আমাদের এই প্রোগ্রামটি মূলত সারা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে গুম, খুন, ধর্ষণ, রাহাজানি ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে, এসব গুম, খুন এবং এই ধর্ষণের বিরুদ্ধে আজকের এই গণজমায়েত এবং গণসমাবেশ। সকলে সতর্ক দৃষ্টি রাখবেন। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের এই মিছিলের আশপাশে সেই ধর্ষক বাহিনীর প্রেতাত্মারা আমাদের উপর আক্রমণ করার তাদের চিন্তা ভাবনা রয়েছে। আমি এই বিক্ষোভ মিছিল থেকে একটি স্পষ্ট নির্দেশনা জানিয়ে দিতে চাই যে আমরা হাত বাড়িয়ে কারোর সাথে ঝামেলা করব না। তবে সকলে প্রস্তুতি নিয়ে রাখবেন, যদি আমাদের উপর বিন্দু পরিমাণ কোনো আঘাত আসার কেউ চেষ্টা করে বা কোনো ধরনের ঝামেলা করার চেষ্টা করে, তাহলে প্রত্যেকটি নেতা কর্মী সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। একটি মানুষও এই বিক্ষোভ মিছিল থেকে বিন্দু পরিমাণ পিছপা হবেন না। বন্ধুগণ, আমি স্পষ্ট আপনাদের জানিয়ে দিতে চাই যে আজকে এই প্রেস ক্লাবের সামনে যে আমরা কয়েকটি দাবি নিয়ে উপস্থিত হয়েছি, এই দাবিগুলো কারো বিপক্ষে নয়। বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অন্যতম আইনজীবী জনাব হাসনাত কাইয়ুম।
আমি বিনীতভাবে স্বেচ্ছাসেবক টিমের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা যথাযথভাবে দায়িত্ব পালন করেন, কেউ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। এবং আমাদের আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দর সুষ্ঠুভাবে আজকের এই প্রোগ্রামটি করার জন্য সহযোগিতা কামনা করছি। প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিলুজ্জামানকে।
উপস্থিত প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন করোনা।